আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর হচ্ছে আমার ফেসবুক পেজ আছে Ripon Cross, ওটাকে আপনারা ফলো করে ফলো করবেন। অঙ্ক করা যাক, এসে বীজগণিত করি। X square plus one by x স্কোয়ারের নিরপেক্ষ কোন মানের জন্য x cube minus one x cube সমান জিরো। তাহলে লিখে দেখে now now x cube minus one x cube, a cube minus b cube সূত্র আমরা জানি, x minus one by x cube plus three x by x x minus one by x, ঠিক আছে? এটা সমান সমান জিরো, সমান সমান জিরো। তাহলে কমা ডি এক্স মাইনাস কমা নিলাম, তাহলে কি দেখলো x minus one by x square plus three সমান জিরো। ইয়া অতএব এক্স মাইনাস ওয়ান এক্স সমান জিরো অথবা অথবা x minus one by x square plus three not zero. তাহলে এর থেকে অঙ্ক করতে হবে x minus one by x square minus শূন্য সমান সমান x square minus two x one by x plus one by x square সমান জিরো। এর কেটে যায়, অতএব x square plus one by x square সমান two, x square plus one by x square টুর জন্য জন্য x cube plus one by x cube সমান জিরো। এই আছে। উল্টাতে অসুবিধা হচ্ছে তো। আর হচ্ছে x plus one by x square সমান থ্রি হলে x six plus one by x মান কত? Given that x minus one by x square সমান থ্রি, অতএব এক্স মাইনাস ওয়ান এক্স সমান রুট থ্রি। লিখতে পারি লিখতে পারি। এবার হচ্ছে now x six plus one by x cube সমান সমান x square plus y square plus one by x square. এই সূত্র x plus one by x square minus three x by x by x plus one by x সমান সমান এর মান কত? Plus one.
এটার মান হচ্ছে root three square plus যায় minus three root three root three into root three into root three এসব করে two two three three root three minus three root three, এটা কেটে যায়, সমান সমান জিরো। এই হচ্ছে অ্যান্সার। এবার গসাগু করাবো। এই দুটো রাশি দেওয়া আছে, দুটো রাশি বা তিনটে রাশি দেওয়া থাকলে যেটা কমার যাবে কমার যাবে তারপর সেটা হচ্ছে গসাগু। এটা প্রথম রাশি, প্রথম রাশি ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো সমান ফোর নিলাম এক্স মাইনাস ফোর সমান four x plus two like x plus minus two সমান two two x plus two x minus two. এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে সিক্স এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস চব্বিশ। এবার হচ্ছে ছয় কমা দুই, ছয় এক্স স্কোয়ার প্লাস চারশো চব্বিশ ছয় প্লাস ছয় সমান সমান two two into three x square plus two x by two plus two x square. তাহলে সূত্র হচ্ছে x plus two x square two by three x square plus two x plus two. পাওয়া যায় কত? অতএব গসাগু এই টু আর এই টু আর পাওয়া যায় two x square x square minus x plus two, এই হচ্ছে। বাড়িতে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস ছাড়া দেখে গেলে আপনি তো এ করতে পারবেন না। আশা করি সবাই আমার ভিডিওতে লাইক করে শেয়ার দেবেন। ধন্যবাদ।